হ্যাঁ আং কাকা জেকেট বড় কিনে নিত, ঠিকই কিনছে। আমি তো অল্প ছোট হয়ে জন্ম নিছি।
তুই এই জেকেটের ভিতরে পড়ে রয়েছিস কে?
হেই কি কও পলা মুখে জেকেট আমি গাই দিছি। কিপটা হইলো মুখের জবান ঠিক আছে, মুখ দিয়ে যা কয় তাই করে। কাকা ঠান্ডা গেল আইসা আমার শরীর কাঁপতাছে, জেকেট কিনা দাও না এর পশম দাঁড়াইছে।
তাতে তুই এটা গান গুলি না হাসা হাসি জেকেট কিনবার চাইতেছ?
তোমার কেমন হয় ঠান্ডার দিনে বললাম আমার জেকেট লাগবো না, জেকেট ছাড়া এখন না জান যায় না বড়।
কে তোর তো যা বছর করে একটা জেকেট আসাল, সেই জেকেট কি করছ আর এলেছ?
ওই জেকেট না তিন বছর পিনলাম, আর পিনবার কও নাকি?
আচ্ছা না বিনলি জেকেটটা আছে কোন হেডে কস না কে?
কেমন নাই আমার মুসলমানের টাইমে ওই জেকেট পুরাতে ছাই বানাইলে, এই ছাই দিয়ে আমার মুসলমানি করাইলে।
ও ওটা তো আমার মনে নাই। কিন্তু একটা কথা রে ভুল, তোর মুসলমানের টাইমে যদি জেকেটটা না পড়তাম ওই জেকেট কমসে কম আর দুই তিন বছর কিনতে পারতি।
ওই জ্যাকেটের নিয়ে তুমি এখনো আফসোস করতেছো? এক কাম করি কাকা, ওই জ্যাকেট পুরা ছাই উমরে ফাল দিছিলেন, এমন তোরে আছে, আমি এনে দেই, তুমি দাঁত ঘষো গা।
হ্যাঁ কি করলি রে, দাঁত ঘষুম কে? কইতে কইতে একটু বেশি কইল দেস নাকি?
তে কম না কে, তুমি কোন লেভেলের কিপটা তাই করছেন? একটা জ্যাকেট তিন বছর পিনছি, পুরা ছাই করিয়া মুসলমানিও করছি, আর সেই জ্যাকেটের নিগে আজকে তুমি কত আফসোস করতেছো।
কইছে যা, জেকেটের প্রতি এনে আমার কোনো দাবি নাই, এন কি করে নেবো তাই ক।
কি করবার, জ্যাকেট একটা কিনে দাও, এই বছর কি পিনতুম কিছু তো নাই।
জেকেট তো কিনবার কস, ঠান্ডার দিনে জেকেটের যে দাম নেয়। এক কাম করার ভুল, ঠান্ডার দিনে কিবা করে পার কর, ঠান্ডার দিন গেলে তারপরে আমি একটা জেকেট কিনে দিমনি, দাম মেলা কম হবো।
দাও সেন, ঠান্ডার দিন গেলে আমি জ্যাকেট দিয়ে কি করুম? তোমার জ্ঞান বুদ্ধি হুইতে কিপটে দি।
তাহলে এক কাম কর, টিয়া খরচ করার জেকেট কিনে লাগবো না, আমার তাহলে একটা জেকেট আছে, আমার অল্প ছোট, তোমার কিন্তু পুরো ফিটে দেবো, খারাপ নিতেছি। এই যে দেখ জেকেট এটা নতুন আছে, কিচ্ছু হয় নাই, কেউ দিয়ে কই এরকম একটা পুরান জেকেট দা।
জ্যাকেট এটা কি করুম, পিনতুম না বিছিয়া হয়ে থাকুম?
হ্যাঁ কি কর, বেশি হবি কে, পিন দেখ আগে, পিন দেখ, তার আগে দিয়ে মাথা গরম করতেছ।
দেখছে কি বুড়িয়ে দেখা গেছে, এই জেকেট থাকতে তুই নতুন জেকেট কোন হিসেবে কিনবার চাস?
তুমি কোন চোখ দিয়ে দেখে কইতাছো বুড়ি হইছে? এই জ্যাকেট আমার বড় হয় নাই।
দেখছে কেরা দেখে গোবর জেকেট এটা বড় হয়েছে, তোর একবার পুরো ফিটিং হয়েছে, অবশ্যই এটা বড় হয়েছে, ওটা একবার ধুয়ে দিলে ঠিক দেবো।
ধুলে ঠিক হবো না, তোমার চোখ খুঁজতে গিফটে সেজন্য তোমার টান ফিডিং লাগতাছে।
আচ্ছা আমার কথা যদি তোর বিশ্বাস না হয় তুই জ্যাকেটটা পিন দে পাড়া দলপ ঘুরে গা, যদি কে তুই কয় যে জ্যাকেট এটা বড় হয়েছে ভীষণ কামার কর যা।
তাই নি আমি কিন্তু হাসাই পারে যামু। কিটু যদি কয় এই জ্যাকেট বড় হইছে, হিসুম কি করবা এটা কও।
যদি কে অন্য করে কয় যে জ্যাকেট এটা বড় হয়েছে তোর কালকে নতুন জ্যাকেট কিনে দেবো, কিন্তু যে কইবো তারা কিন্তু আমার বোকাল নিয়ে নেবো।
ও আমি গেতাছি, যদি নতুন জ্যাকেট না কিনে দাও হিসুমকে দিউম তোমারে।
কোনছে দোস্ত আমি কেরা?
কেরা আবার? আমার একমাত্র বউ পাগল দোস্ত।
বা দোস্ত দিয়ে চিনছিন আমারে। হেই দোস্ত, এটা আপনি আমার কি করলেন? আপনার খুব খারাপ পাইলাম।
কে কি করলাম আবার?
কি কইলেন মানে আপনি সব সময় খালি আমার বউ পাগল কইন।
এমন কি কই, আনে বিয়া করার পরে থেকে হে যে ঘরের কোনায় বয়ে থাকুন বোর আসাল ধরে, আগে তাও দিনে তিন চারবার করে আছেন আমার বোকালে, এখন তো হাপ্তায় একবার রাখুন না।
এটা আপনি হাসা কথাই কইছুন, আপনার বগালে এখন একটু কমই আহি, তাই বলে কি আমি সবসময় বউর আসল ধরে বইয়ে থাকি? আপনি যে কইতাছুন।
না আনে আসল ধরে বয়ে থাকুন না, আনে যখন আমার পাশে থেকে চোখ ধরলেন ডাইরেক্ট না আদে বউ বউ বাস নাইলো।
হেই দোস্তর খালি আজিরে কথা, মেনসে নখ দেখুন দিন বউর বাস নাই বলিহি।
না আহে না, আনের বউ না উরাক শুনলে একবার মাহি আনছুন, বিশ্বাস নয় আনে রাত হুঙ্গে দেখুন।
কো বাস নাইতাছে? আমি না হবাই হুরার চাষনিতে ভাত খাইলাম, সেই বাস নাইতাছে। আসলে তো আপনি বিয়া করা হারতাইছেন না, আমার বিয়া দেখে আপনার জ্বলতাছে।
দোস্তর যে কথা, আমি জুলুম খে আন্নে বিয়া করে সংসার করতেছুন ওটা আমার কাছে ভাল লাগে, কিন্তু আন্নে যে বোর গুলাম হয়ে থাকুন ওটা আমার কাছে খারাপ লাগে।
আপনি এটা একটু বেশি কইলেন দোস্ত, আমি বউর অল্প ভালোবাসি দেখে বউর একটু কথা শুনি, তাই বলে কি আপনি আমার বউর গুলাম কই হারুন?
কম না যে আন্নে যে আবার বোর পারমিশন ছাড়া মুত পারো জান না।
দোস্ত আপনি এখন বুঝবেন না, বিয়াটা করে নন তারপরে সে বুঝবেন।
দোস্ত বিয়া তো আমিও করবার চাই, চেষ্টা তোর কম করতেছি না, কিন্তু ওয়ে উঠতেছে না।
ও বউ হবো না কে, ভালো করে মন দিয়ে কাম করুন, টাকা পয়সা কামাই করুন, কোন দা আপনার বিয়া হয়ে যাও আপনি কই হারবেন না।
মনে খুব দুঃখ লাগে দোস্ত, আনে তাও ঠান্ডার দিনে হার লগে লগে বিয়া করছুন, আর আমি ঠান্ডার মধ্যে একটা কম্বল কিনুম তাও কিনে হারতাছি না।
আমিও যে আপনার একটু সহায় করুম তাও পারি না, যেনটে পয়সা কামাই করি শ্বশুর বাড়ি আইতে গিতে শেষ হয়।
দোস্ত আমি হাজার অভাবে বললেও আন্নের সহায়ের আশা আমি করি না, কারণ আমি ভালো করে জানি বিয়া করা মানুষ কিনে এমনি অসহায়।
কথাই হেবারে মিশা কই নাই দোস্ত। দোস্ত এটা কি আহে?
এ হাসাইতে দোস্ত ওটা কি আমার মনে হয় না খালি জায়গা টাইটাই বানাইছে।
হেই কি কোন খালি জেকেট আইডাই নাকি?
হেই দোস্ত রোন আগে বোকা লাই ফের দিন ভালো করে দেখুন।
দোস্ত এটা তো খালি জেকেট না, না জানি জেকেটের মধ্যে কেরা জানি একটা মানুষ ভরিয়ে দিছে।
হ হেম নাই তো মনে হয়, রোন আগে আই ফের দিনছে। দোস্ত যে ঘরের ভিতরে না রে ফুল
হত দেখি
হ্যাঁ আরিফুল খারা, তুই এই জ্যাকেটের ভিতরে পড়ে রয়েছিস কে?
হেই কি কও পলামুকে জেকেট আমি গাই দিছি।
গাই দিছ? তাই তো বড় জেকেট গাই দিছত কে? কেরা কিনে দিছে?
কেরা কিনে দিব? কাকা দিছে।
তোর কাকার চোখে আইডিয়া বলতে কোনো বস্তু নাই নি, এত বড় জ্যাকেট তোর কাকা কোন হিসাবে কিনা দিছে?
হ্যাঁ আং কাকা জেকেট বড় কিনে নিত ঠিকই কিনছে, আমি তো অল্প ছোট হয়ে জন্ম নিছি।
হেই, এটা কেমন কথা কইলি তুই? কোন মানুষ আবার বড় হয়ে জন্ম নেয়?
দোস্ত ওটা আন্নে বুঝবেন না, আরিফুল এটা মনের দুঃখে কইতেছে। আচ্ছা আরিফুল, তুই যে জ্যাকেট পিনতে পাড়া দিয়ে ঘুরতেছ, পাড়া মানুষ কিছু কয় না?
কই তোমরা যেমন করে কইতেছ খালি শুনে আর কি করুম।
আরিফুল, আমার মনে কয় কি এই জেকেট বন তোর কাকা কিনে নাই, এটা মন তোর কাকার পুরান জেকেট।
পুরান জায়গাটাই তো দিছে। আচ্ছা তোমরা দুজন কি আমার একটা কাম করে দিবা না?
কি কাম করে দেন রাখবো?
তোমরা আমার নাকি আঙ্গু বাইতে যায় না, খালি কইবে জ্যাকেট এটা বড় হইছে, তা আঙ্গু কাকা নতুন জ্যাকেট কিনে দেব।
তাই নি দোস্ত, নুন যায় তাও যদি আরিফুল নতুন জ্যাকেট একটা পায়।
নইন যাই এনে নাই নাই বই রইছি।
হ্যাঁ আরিফুল নো যায়,
কাকা তুমি আরিফুল এত বড় জ্যাকেট পিনটা পারাইতে পারছো কে? মেসি দেখলে কি কইবো?
কি করবো আর জেকেট কিনবার নিয়ে বেহোশ হয়ে গেছে গা। আমি এক জেকেট কোন দিকে কিনে দিম, আমার কাছে পয়সা থাকলেও না। না আমার একটা পুরান জেকেট আসাল, ওটা কিনতে পাঠিয়ে দিছি।
তাই অত বড় জ্যাকেট আরিফুলটা নয় ওটা দিছো, আমার তো লাগবো, আমার কি দিবে?
তোরও জেকেট লাগবো? হ্যাঁ, এবছর আমি কেউ জেকেট দিয়ে না, ওইটাই দুজনে মিলে কিনতে গা।
ওটা দুজনে মিলাবেন তুমি মানে?
কে বুঝোস নাই? তার মানে কোন অনেক ক্ষেত্রে গেলা ওই জ্যাকেটটা দুজনে মিলে কিনতে গেলি তাই অল্প বড় হবো।
এটা একটু কথা বলো না তুমি, সব বস্তু শেষ আছে কিন্তু তোমার কিডন্যাপই শেষ নাই।
তুইও আমার গিফটটা করলি, চুপ করে বসে থাক, কারের জ্যাকেট কিনে দেন নাকি না দেন নাকি ওটা আমি বুঝুনি।
কাকা এই যেমন নিলাম।
মানুষ নিলি মানে এখানে আমার কারে নিলি?
কে বুঝো নাই, এই দুজন হায়ার করে আনলাম জ্যাকেট পিনবার নিগে, একলা বিলে তো বড় হয়।
রাশিদুল ভাই, ওর কথা বাদ দাও, ওর একটু রাগ উঠছে। আমি কইতেছি শুনো, তুমি তিনে বলে কইছিলা যে এই জেকেট কেউ যদি বড় হবো বলে কই আরে তারে আমার বুকালে নিয়ে আহিস, ওর নতুন জেকেট কিনে দিবে।
হ্যাঁ কইছিলাম তা কি কে তুমি হিসেবে জ্যাকেট বড় হয়েছে?
বড় হয়েছে মানে ই জ্যাকেট পিনলে তো আরিফুল দেখাই যায় না। ফার্স্টে তো আমরা দেখে ডরিয়ে গেছিলাম গা, ভাবছে কি খালি জ্যাকেট মানে রাস্তা দিয়ে আইডাই ফেলেছে।
তাই নিহি এত বড় হয়েছে তুমি চোখে? তাহলে কাম করো, তোমরা দুজনে মিলে আর জ্যাকেট একটা কিনে দাও।
কিনা দিতাম আমি আঙ্গো কাছে টাকা পয়সা থাকলে, তাই বলে তোমার না গেলে বুড়া জ্যাকেট পিনবার দিতাম না।
কে টিয়া পয়সা থাকে না কে? এই যে আমরা জায়গায় জায়গায় দালালি করবার যাও, এনে কিছু টিয়া পয়সা পাও না।
রাশিদুল ভাই, রাগারাগি বাদ দে, কম দামের মধ্যে দুইজন পুলান রে দুইটা জেকেট কিনে দাও, কিছু হবো না। এত কিপটামি করে চললে মানুষও খারাপ কয়।
না কাকা তো জ্যাকেট কিনে দিবই, কিপটা হইলো মুখের জবান ঠিক আছে, মুখ দিয়ে যা কয় তাই করে।
তাই নাকি? তাহলে তো ভালো কথা এটা।
হ্যাঁ কাকা কইছে না যে কিটু যদি বড় হবল কয় নতুন জ্যাকেট কিনে দিব, আর দিব।
হ্যাঁ দিমুই তো, তাই বলে ভাবিস নাই দালালকে কথা হইলে দিমু, আমার দিবার মতো সব এমনি দিমু।
আচ্ছা, আঙ্গ কথাই না দিলে ওর কথাই দিওছে, তাও দিও দোস্ত। তাহলে নয় এখন আমরা জায়গা।
হ্যাঁ নো নেন থেকে আর কি করবো।
তুমি গেলা গা, যাও। কাকার রাগ না উঠলে তুমি এক কাপ করে চা বানিয়ে খাওয়াইতাম, তা আজকে সম্ভব না।
না লাগবো না, চা আমরা মমরেসের দোকানে যাই খামনি, এখন আমরা যাই গে।